হ্যাঁ, মুসলিম ভাইয়ের বউয়ে ডিজাইনটা কাটা করছে, ডিজাইনটা এবার আগে খুঁজানো খুঁজাই না কতক্ষণ আবার ফরা দাও, কচু দেওয়া লাগবো কেন? আমি খুবই হতাশ ভাই। এখন এই যুগে আইসা এই যে আমাদের পুলিশ র‍্যাব আনসারের যে ড্রেসটা মানে সামনে আনছে, কি পরিমাণ একটা সস্তা চিপ কোয়ালিটির ড্রেস এটা আমার কাছে মনে হচ্ছে। আপনি দেখেন, মানে আমাদের র‍্যাবের আইন না পুলিশের সেই মান্ধাতা আমলের পোশাকটা দিয়ে দিছে, তারপর পুলিশের আইনা যে ড্রেসটা দিছে এটা কি যায়? মানে কোনোভাবেই যায়। আনসারের গায়ে যেটা দিছে একটা কি কালার, মানে একটা স্মার্ট কান্ট্রি, স্মার্ট একটা আমাদের কি বলে যে আইন শৃঙ্খলা বাহিনী। র‍্যাবের আগের যে কালো পোশাকটা কি ভাবছিল ভাই, দেখছেন নি? একটা ভাবা ছিল, এটা দেখলে তো মনে হয় যে র‍্যাবের মুরকা মুরকা ফিল হবে। তারপর আনসারেরটা এটা মোটামুটি আমার চলে, কিন্তু পুলিশেরটারও তো একটা গাড়াই আলছে। আমাদের লাস্ট যেই মানে কালারগুলা ছিল, এই কালারগুলা এই কালারগুলা যারা সিলেক্ট করছেন, এই জন্য আসলে জনগণের নির্বাচিত সরকার দরকার। এই অন্তর্বর্তী সরকারের যারা আছেন, বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার একটু রুচির পরিবর্তন হওয়া দরকার। রুচি, এটা পুরান ঢাকাই স্টাইলকে দিয়ে দিলেন কিনা আমি জানি না। তো আমরা দেখি কি বলা হচ্ছে। বাংলাদেশ পুলিশ, র‍্যাব এবং আনসারের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর আজকে সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনারা আপনারা ভাই কিন্তু লোকাল ভাষায় দিয়ে লাগছে ড্রেসটাও। তো আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টা ছিলেন। আর বলা হচ্ছে যে জনগণের পক্ষ থেকে মানে ছাত্র জনতার আন্দোলনের পর পুলিশের পোশাক পরিবর্তনের জন্য একটা চাপ ছিল, তো সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেই জন্য পুলিশ, র‍্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। পুলিশের পোশাক হবে লোহার রঙের মানে আয়রন, র‍্যাবের পোশাক হবে জলপাই অলিভ, আর আনসারের পোশাক হবে সোনালী গম মানে গোল্ডেন ইয়ট। তো কবে থেকে বলা হচ্ছে যে আস্তে আস্তে ধীরে ধীরে এই ইয়াগুলা পরিবর্তন করা হবে। খুবই জেরবাদি রুচির পরিচয় দিছে এটাতে। যদি আপনারা ভালো কিছু দিতে না পারেন, রাষ্ট্রের টাকা খামাখা নষ্ট করেন না, বোঝেন নাই? টাকা তো আর আপনাদের টাকা না, জনগণের টাকা। তো জনগণের টাকা, এই যে ড্রেসটা আপনারা সিদ্ধান্ত নিছেন, জনগণের একটু মতামত নেন। আমি বিশ্বাস করি এখন এগুলো দেখার পরে সবার হাহা রিয়েক্ট, ভমিটিং রিয়েক্ট ছাড়া ভালো কিছু আসে নাই। কত স্মার্ট ডিজাইন আছে, দশটা ডিজাইন ঘাটা দিলে পাওয়া যায়। মানে একটা আমরা একবিংশ শতাব্দীতে ডিল করছি তো ভাই, তাই না? আমার কাছে মনে হয় যে বাংলাদেশের দুই পার্সেন্ট জনগণ, দুই পার্সেন্ট ছাত্র জনতার একাংশ মানতে পারে, কারণ এদের সরকার তো, এরা ভাবে যে ওনারা যা করে একটা সাপোর্ট দেওয়া লাগবে। কিন্তু একজন নাগরিক হিসাবে আমি অন্তত র‍্যাবের এই পোশাকটা, পুলিশের পোশাকটা আমার পছন্দই হয় নাই। আনসারেরটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে আনসারেরটা হয়তো twenty to thirty percent mark পায়, এর বাহিরে এটা মার্কের কোনো কারণ দেখি না। তো একটু স্ট্যান্ডার্ড মেন্টালিটি চিন্তা করতে হবে। বাংলাদেশ অনেক দূর আগাই গেছে, এই পোশাক টোশাক এগুলা বাদ দিয়া নতুন ডিজাইন আনতে হবে, নতুন কালার চয়েস করতে হবে। এগুলাতে যায় না, কোনোভাবেই যায় না। ভালো থাকুন।